প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। বর্তমান রাজনৈতিক সিচুয়েশন নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো আলোচনার শুরুতে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে মানে পার্মানেন্ট মেম্বার হয়ে যান, কেননা নিত্য নতুন আপনার বিজনেস টিপস, উদ্যোক্তা নিয়ে যেহেতু কাজ করি আমরা। তো আজকে রাজনীতিক আসলে কি ধরনের হওয়া উচিত, কি ধরনের রাজনীতিবিদদের কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত, এ বিষয়ে খুব সংক্ষেপে আমি কিছু কথা বলে যেতে চাই। সেটা হচ্ছে, সর্বপ্রথম যারা রাজনীতি করবে, রাজনীতি করা কিন্তু খারাপ না, রাজনীতি ভালো জিনিস। রাজনীতি আসলে কারা করে? আমরা শুনছিলাম ছোটবেলা রাজনীতি রাজার নীতি। রাজনীতি যারা করে তারা মেধাবী লোক, জ্ঞানী লোক, সৎ লোক। সৎ হতে হবে, জ্ঞানী হতে হবে, শিক্ষিত হতে হবে, টাকাওয়ালা হতে হবে। টাকা যদি নাও থাকে অবশ্যই সৎ এবং আপনাকে শিক্ষিত হতেই হবে। এটা আপনার বেসিক, আপনার রাজনীতি করার জন্য এই বেসিক যোগ্যতাটা আপনার থাকতে হবে। এখন আসেন, বাংলাদেশে জামাত ইসলাম, বিএনপি, এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের কথা বাদ দিলাম, এই দুটা দল এবং শাসক দাস দাস শাসক নাকি এই এটা আছে, এটা আমি জানি না, এরকম নাম জানা অজানা অসংখ্য দল আছে। তো এখন ট্রেন্ডে আছে হচ্ছে দুইটা দল, জামায়াতে ইসলাম, বিএনপি। এখন আপনাদেরকে একটি কথা আমি বলতে চাই, জামাত ইসলাম, আপনারা যারা জামাত ইসলামকে সমর্থন করেন, আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, দেখেন বাংলাদেশে আহ মানে একটা উদাহরণ দিলে আপনি ভালো বুঝবেন। যখন আপনি স্কয়ার কোম্পানিতে কোনো একটা চাকরির ভাইবা বা ইন্টারভিউ দিতে যাবেন, তখন আপনাকে কিন্তু জিজ্ঞেস করা হয় যে আপনার অভিজ্ঞতা কতটুকু। তো আপনি যখন বলেন যে ফ্রেশ, আমার কোনো অভিজ্ঞতা নাই, তখন বেতন কিন্তু দুই দুই হাজার টাকা হলেও কম ধরে, এবং অনেক সময় চাকরি হয়ও না। যার যত অভিজ্ঞতা, যার যত যোগ্যতা, তার চাকরি কনফার্ম এবং তার বেতনটা বেশি প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে, এটা কিন্তু সত্য। কিন্তু রাজনীতির ক্ষেত্রে এমন নয় কেন? একজন ব্যক্তি আওয়ামী লীগ করছে, সে এবার যদি সে বিএনপি করতে চায়, তাহলে বিএনপির লোকের ভয় যে না, আওয়ামী লীগের লোক নেওয়া যাবে না। আবার বিএনপি করছে, সে আওয়ামী লীগ আসলে না নেওয়া যাবে না। আবার জামাত ইসলামে গেলে ভয়। কেন ভাই আপনারা এটা বলতে পারেন না ইন্টারভিউ ভাইবা নিয়ে যে আপনার এক্সপিরিয়েন্স, রাজনীতির এক্সপিরিয়েন্স কত, আওয়ামী লীগ কত বছর করছেন, পাঁচ বছর, বিএনপি কত বছর করছেন, পাঁচ বছর, আরে সর্বনাশ, দশ বছরের এক্সপিরিয়েন্স, তাহলে আপনি কি আমাদের থানা সম্পাদক হয়ে যান? মানে ওনার তো অভিজ্ঞতা বেশি, জামায়াত ইসলাম এবার যোগ দিচ্ছে, আপনি তো খুশি হওয়ার কথা। কিন্তু আমরা এটা নেগেটিভ ভাবে নিচ্ছি। Change your attitude, change your life. দেন আমাদের দেশটা আমাদের দেশটা পিছিয়ে আছে কারণ আমাদের অ্যাটিটিউড এখনো চেঞ্জ হয় নাই। আমার বক্তব্য হচ্ছে, রাজনীতি আসলে আপনি কেন করেন? ব্যক্তি স্বার্থে, পকেট ভরার স্বার্থে? তাহলে আপনি রাজনীতির র বুঝেন না, আপনি জঘন্য একটা মানুষ। আপনি যদি সত্যিকারের রাজনীতিক তারাই করবে যারা দেশকে, জাতিকে, দেশের মানুষকে কিছু দিতে চায়, যাদের পাশে দাঁড়াতে চায়, এই ক্যাটাগরির মানুষের জন্য রাজনীতি। যারা পকেট ভরতে আসছে তারা, তাদের জন্য রাজনীতি না।
প্রত্যেকটা দলের প্রত্যেকটা রাজনীতিবিদ টপ থেকে মানে টপ টু বটম পর্যন্ত যতগুলা ক্যাটাগরির রাজনীতিবিদ আপনারা আছেন, প্রত্যেকের যে বিষয়টা মাথায় রাখা উচিত, সর্বপ্রথম ধর্ম বড়, নাম্বার টু দেশ বড়। তার মানে আমি আগে ধর্মের স্বার্থে দেখব, তারপর দেশের স্বার্থ দেখব, তারপর নাম্বার থ্রি দলের স্বার্থ দেখব, নাম্বার ফোর এবার ব্যক্তি স্বার্থ দেখব। আমি যখন দেখব আমার ধর্মের উপরে কোনো একটা রাজনৈতিক দল আঘাত হানছে, সাথে সাথে ওই দল চেঞ্জ, আমি ওই দলে থাকবো না। যে দল ধর্মকে প্রাধান্য দেয় আমি সেই দলে যাব। আবার যে দল যে দল দেখা যাচ্ছে ব্যক্তি স্বার্থকে বেশি প্রাধান্য দিচ্ছে, ওই দল চেঞ্জ, যে দলে দলকে প্রাধান্য দেওয়া আমি সেখানে যাব। এইভাবে যদি আমরা বিচার বিশ্লেষণ করে রাজনীতি করি এবং আমরা দেশের স্বার্থে দল চেঞ্জ করব এবং ধর্মের স্বার্থে দল চেঞ্জ করব, ব্যক্তি স্বার্থে নহে, তবে এটা সঠিক রাজনীতি বলে আমার কাছে মনে হয়। এবং আরো একটি যে বিষয় আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে অবশ্যই মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ সরকার চলে গিয়েছে না, বড় বড় নেতারা চলে গিয়েছে, কিন্তু অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ আওয়ামী লীগকে কেউ সমর্থন করতো, কেউ ভালোবাসতো, কেউ ভোট দিত, তারা যায় নাই। তাদের সাথে আপনি ভালো ব্যবহার করেন, সুন্দর ব্যবহার করেন, ভালোবাসার প্রতিযোগিতা শুরু হয়ে যাক, সহযোগিতার প্রতিযোগিতা শুরু হয়ে যাক। আমি ভালো কাজের প্রতিযোগিতা শুরু করতে চাই, মারার প্রতিযোগিতা নয়, কাটার প্রতিযোগিতা নয়, দুর্নীতির প্রতিযোগিতা নয়, ধমকের প্রতিযোগিতা নয়, আমি ক্ষমতাশীল ক্ষমতার প্রতিযোগিতা নয়, নমনীয়তার প্রতিযোগিতা, ভদ্রতার প্রতিযোগিতা দিয়ে আপনি দেশের মানুষকে আপনি আপনার দলে নিয়ে যান। আপনি লিগ্যাল ভোট দিলে পাস, আপনি লিগ্যাল ভোট দিবেন না কেন, অবশ্যই পাস। কিন্তু প্রতিযোগিতা হয়ে গেছে অস্ত্রের, টাকার, দলের, ক্ষমতার, দাম্ভিক অহংকারের প্রতিযোগিতা। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা রাজনীতি করেন সাবধান। এই মাননীয় প্রধান এই শেখ হাসিনা এখান এই দেশ থেকে যে যে অপমানিত হয়ে, যে লাঞ্ছিত হয়ে দেশ থেকে বিদায় নিয়েছে, এটা দেখে শিখেন, কোন ক্ষমতাই চিরস্থায়ী নহে, ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ছাড় দেয়, ছেড়ে দেয় না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি আজকের ভিডিও দেখার জন্য। আমার এই কথাগুলো অবশ্যই আপনারা আমলে নেবেন এবং সৎভাবে, সুন্দরভাবে, বৈধভাবে রাজনীতি করবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে, আল্লাহ আপনাদেরকে ক্ষমতাতে বসাবে ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু এবং ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।